আমরা গত ঈদুল আজহাতে ঈদুল আজহাতে আমাদের খরচ হয়েছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। ঈদুল আজহা ঈদুল আজহাতে আমাদের খরচ হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, কালেকশন হচ্ছে তিরিশ হাজার টাকা। বাইরে কত ময়দান থেকে না, ময়দান থেকে সামান্য কালেকশন। কিন্তু আমি আশা করব আজকে ময়দানে যেনারা আছেন, আমরা তো এই ঈদের জামাতটা যদি মসজিদে করতাম তাহলে মসজিদে তো মসজিদ উপকৃত হতো, মসজিদের একটা কালেকশন হতো। এখন ঈদের ঈদ জামাত করার কারণে যুব সমাজের উদ্যোগ হলো, আমি গত বছরও কথাটা বলেছিলাম যে আইপিএস এর মসজিদে, যেহেতু আমরা মসজিদের এই মসজিদের ইনকাম থেকে বঞ্চিত, আমরা মসজিদে একটা ভালো মানের একটা আইপিএস এর ব্যবস্থা করব। এই আইপিএস এর খরচের জন্য গত গত ঈদে এই আইপিএস এর কালেকশন ছিল এগারো হাজার সাতশো দুই টাকা। কিন্তু তারা ব্যক্তিগতভাবে, যুব সমাজ ব্যক্তিগতভাবে তারা বিভিন্ন দিক থেকে কালেকশন করে এটা আরো এটার সাথে আরো অনেক টাকা যোগ করেছে। টোটাল মানে এখনো আইপিএস এর জন্য টাকা শর্ট আছে। আমরা ধরেন আপনাদের যে ময়দান থেকে যে কালেকশনটা হবে, কালেকশনটা একটাই হবে, একবারেই কালেকশন হবে। এই কালেকশনটাতে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা হাত খুলে হাত খুলে এই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, যেটাতে দুইটা জিনিস হয়, ঈদ ঈদ ময়দানের আয়োজনের যে খরচ এবং মসজিদের যে আইপিএস এর বাবদ আইপিএস এর জন্য যে শর্ট আছে, এটা যেন একসাথে আপনারা।